Tamim Iqbal এখন এভার কেয়ার হসপিটালে চিকিৎসা নিচ্ছেন, এটা আমরা সবাই জানি। কিন্তু আজকে খুব অবাক হলাম এবং খুবই আশ্চর্য হলাম, তামিম ইকবালের স্বাস্থ্যের আপডেট দিচ্ছিলেন এভার কেয়ার হাসপাতালের দুজন অভিজ্ঞ চিকিৎসক। এর মধ্যে একজন চিকিৎসক ডক্টর শাহাবুদ্দিন তালুকদার, তিনি প্রকাশ্যে একদম মিডিয়ার সামনে তিনি প্রকাশ্যে একজন রোগীর, তার রোগীটা যেন তেন রোগী নয়, বাংলাদেশের একজন তারকা ক্রিকেটার, বাংলাদেশের একটা বড় Cricket বা Sports পার্সোনালিটি তামিম ইকবালের একটা গোপনীয়তা, ব্যক্তিগত বিষয় তিনি প্রকাশ্যে আনলেন, মিডিয়ার সামনে আনলেন। তামিম সিগারেট খান কি খান না, তামিমের কি প্রবলেম, তামিমের কি অভ্যাস আছে না আছে, এগুলো আসলে আমরা যারা অনেক খেলোয়াড়ের কিন্তু একদম ক্লোজলি মিশি, দীর্ঘদিন যারা ক্রীড়া সাংবাদিকতা করি, অনেকের ডাইনিং রুম, ড্রয়িং রুম যাওয়ার পর্যন্ত সুযোগ হয় আমাদের রিপোর্টিং এর সুযোগে, কিন্তু আমরা কিন্তু সব প্রকাশ্যে আনি না। আমাদের সাংবাদিকতার কিছু রীতিনীতি আছে, সবকিছু মানুষকে জানানোর দরকার নেই, কারণ খেলোয়াড়দেরও একটা প্রাইভেসি ব্যাপার আছে, খেলোয়াড়দের একটা গোপনীয়তার বিষয় থাকে, সবারই ব্যক্তিগত গোপনীয়তার বিষয় আছে, যে বিষয়টা মানুষের সামনে আনার দরকার হয় না। যেটুক সংবাদ মূল্য, যেটুক নিউজ ভ্যালু আছে, আমরা সেটুকুই ক্যারি করার চেষ্টা করি, যারা বিশেষ করে সুসাংবাদিকতায় বিশ্বাসী। এখন যদিও ভিডিওর যুগ, রিলসের যুগ, অনেক বিষয় চলে আসছে, অনেক পার্সোনাল বিষয় সামনে চলে আসে, আমরা দেখি মাঠে এমন এমন ঘটনা মানুষ তুলে ধরছে, এগুলো প্লেয়াররাও খুব ডিস্টার্বড হয়। আপনারা জানেন মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে এখন পুরোটাই ঘিরে দিয়েছে, এখন আর সরাসরি সাংবাদিকরা অনেক জায়গায় যেতে পারে না। এটার কারণেই হচ্ছে এটা বেশি প্রাইভেসি ওপেন হয়ে যাচ্ছিল। তো সেটা আলাদা একটা বিষয়, আমি কথার কথা বলছিলাম, কিন্তু ডক্টরদের তো একটা বিষয় আছে। কোনো ডক্টর কখনো আমি শুনিনি যে তার রোগীর গোপনীয়তা আরেকজনকে বলে। আর সেখানে এভার কেয়ার হাসপাতালের একজন অভিজ্ঞ ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার যিনি যেভাবে প্রকাশ্যে তামিমের ধূমপানের বিষয়টা সামনে আনলেন, এটা রীতিমতো সবাই হতভম্ব হয়েছে, স্তব্ধ। এই কারণে যে এটা আসলে বলার বিষয়, এই রোগীর কি সমস্যা না সমস্যা এটা আপনাদের মধ্যে রাখেন, আপনাদের চিকিৎসা কিভাবে করতে হবে না করতে হবে এটা আপনাদের মধ্যে রাখেন। মানুষ জানতে চায় সে কতটুকু সুস্থ হয়েছে, কতটুকু স্বাভাবিক অবস্থায় ফিরতে কতদিন লাগবে, কিভাবে সে স্বাভাবিক অবস্থায় ফিরবে, এই সব বিষয় যেটুকু বলার দরকার সেটুকু বলা যায়। রোগী ভ্যাপ খেতে যাচ্ছে, সিগারেট ছাড়তে পারছে না, এগুলো বিষয় আসলে কোনো বলার কোনো দরকার ছিল না। এখানে বাংলাদেশে মনে হয় ডক্টরদের এই কাণ্ডজ্ঞানটা মনে হয় তিনি ভুলে গেলেন কিনা, যে খেলোয়াড়দের বলেই না, মানে তারকা বলেই না, যে কোনো মানুষেরই প্রাইভেসি রক্ষা করা একটা দায়িত্ব। এটা আসলে অনেক সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি, অনেক সমালোচনা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, আসলে হওয়ারই মতো। এটা নিউজ হয়েছে মিডিয়া যখন প্রকাশ্যে যখন ডক্টর বলেছেন, নিশ্চয়ই এটা নিউজ হবে। নিউজ হওয়া মানে এই না যে এটা আসলে চিকিৎসকের দায়টাই বড় ফুটে উঠেছে। আপনি মিডিয়াকে বলবেন, প্রকাশ্যে বলবেন, মিডিয়া সেটা ক্যারি করেছে নিউজ হিসাবে, কিন্তু আপনার তো বলা উচিত কি বলা উচিত কি বলা উচিত না, এটা তো আপনারই ঠিক করা উচিত। যে এটা নিয়ে আসলে শুধু আমরা তামিম ইকবাল বলি না, বাংলাদেশের যে কোনো ক্ষেত্রে চিকিৎসা অবশ্যই ডক্টররা একটা বড় thanks পাবে, তারা যেভাবে বিশেষ করে সাভারের হাসপাতালে তামিমকে ওই সংকটময় মুহূর্তে যেভাবে তামিমকে রিকভার করা হয়েছে, যেভাবে তামিম ফিরে এসেছে, ওখানে যারা যারা যুক্ত ছিলেন, সেই ট্রেনার ইয়াকুব ডালিম থেকে শুরু করে ম্যাচ রেফারি দেবব্রত পাল থেকে শুরু করে ইভেন ওখানকার ডক্টররা যা এফোর্ট দিয়েছে, যে মারুফ নামে যে চিকিৎসক সাভারের হাসপাতালে তাকে সার্জারিতে ইনভলভ ছিলেন, সাভারের হাসপাতালের চিকিৎসকরা খুবই খুবই প্রশংসিত হয়েছে তাদের এফোর্ট নিয়ে। ওই চিকিৎসকরা যেভাবে তাকে ফিরিয়ে এনেছে, তাকে চিকিৎসা করেছে, সেটা যেমন প্রশংসিত হচ্ছে, ঠিক তার বিপরীতে আজ এভারকেয়ার হাসপাতালের একজন অভিজ্ঞ চিকিৎসক যেভাবে প্রকাশ্যে একজন রোগীর গোপনীয়তা তুলে ধরলেন মানুষের কাছে, এটা নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। মানে ডাক্তারদের আমরা দুটা দিকই দেখলাম। অবশ্যই ডাক্তারদের কাছে আমাদের যেতে হয়, ডক্টর আমাদের জীবন বাঁচান। তো ডক্টরদের যেমন তাদের এক্সপার্ট, যেমন তারা স্কিলফুল হন তাদের চিকিৎসার ক্ষেত্রে, আবার তাদের সেন্স বা কোথায় কি বলতে হবে, আমার মনে হয় এখানেও তাদের আরো সচেতন হওয়া জরুরি। আরেকটা বিষয় হচ্ছে, এভারকেয়ার হাসপাতালে যিনি বলেছেন তিনি কিন্তু খুবই অভিজ্ঞ ডাক্তার। তিনি ইরানে তার চিকিৎসা করানোর অভিজ্ঞতা আছে দীর্ঘদিন। তিনি ইউনিসেফের হয়ে প্রাইমারি হেলথ কেয়ারে বহুদিন কাজ করেছেন, মানে একজন অভিজ্ঞ ডাক্তার। তাকে অবশ্যই আরো সচেতন হয়ে আরো পরিমিত হওয়া উচিত ছিল একজন রোগীর গোপনীয়তা সামনে আনার। আসলে তামিমের এই ঘটনাটা আমরা অনেকভাবে শিখলাম এবার, কিভাবে অনেক কিছু শেখালো আমাদের, কিভাবে সংকটময় মুহূর্তে মানুষকে এগিয়ে আসতে হয়, কিভাবে দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, ওই মুহূর্তে সিপিআর নামে জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ একটা হার্টের রোগীকে, হার্ট অ্যাটাক হওয়ার রোগীকে বাঁচানোর জন্য। আবার একই সঙ্গে আমরা জানলাম যে একটা রোগীর গোপনীয়তা এভাবে প্রকাশ্যে কখনোই বলতে নেই।